১৭ মার্চ ২০২৫ সেদিনকার ভিডিওতে দেখা যায়, প্রগতি যাদব নামের এক নববধূ খুশিতে ভরপুর হয়ে নিজের বিয়ের পরের আনন্দঘন মুহূর্তগুলো রিলেবন্দি করছে। এই খুশি ছিল অমূল্য, কারণ মাত্র ১২ দিন আগে, অর্থাৎ ৫ মার্চ ২০২৫-এ, সে তার ৩ বছর আগের প্রেমিক দিলীপ সিং যাদবকে বিয়ে করেছে। অনেক লড়াই, অনেক বোঝানো আর পরিবারের সম্মতি আদায়ের পর অবশেষে তারা লাভ ম্যারেজে বাঁধা পড়েছিল। প্রগতি বিয়ের ৩ দিনের মাথায় তার শ্বশুরবাড়ির সকলের মন জয় করে ফেলে। দিলীপের ঘরে তখন উৎসবের আমেজ, খুশির হইচই। কিন্তু সেই খুশির আড়ালেই অদৃশ্য এক অন্ধকার ছায়া নিঃশব্দে এগিয়ে আসছিল, যা কেউ তখনও টের পায়নি। ১৯ মার্চ ২০২৫, অরাইয়ার দিব্যাপুরে। বিয়ের বয়স তখনও মাত্র ১৪ দিন। হোলির আনন্দ পেরিয়ে দিলীপ আবার কাজে ফিরেছিল। দিনের সব কাজ শেষ করে দুপুরে এক রেস্টুরেন্টে খেতে বসে সে ফোন করে তার বড় ভাই সন্দীপ আর সদ্য বিবাহিতা স্ত্রী প্রগতিকে জানাল, কাজ শেষ, এখন ফিরছি। সে সময় সে বেলা গ্রামে ছিল, যা দিব্যাপুরের বাড়ি থেকে ৫০ থেকে ৫৫ মিনিটের পথ। পরিবারের সবাই ভেবেছিল সন্ধ্যের মধ্যে দিলীপ বাড়ি পৌঁছে যাবে, কিন্তু ঘড়ির কাঁটা যত এগোয় তার দেখা তত মেলে না। ফোনেও আর কোনো সাড়া পাওয়া যায় না। প্রথমে ধারণা করা হয় হয়তো কোনো কাজে দেরি হচ্ছে, কিন্তু রাত গভীর হয়ে গেল, দিলীপ ফেরেনি। পরিবারের উৎকণ্ঠা চরমে পৌঁছায়। তারা আবার কল করে, আর এবার ফোন ধরল এক অচেনা কণ্ঠস্বর। অপর প্রান্ত থেকে শোনা গেল, আমরা অড়াইয়া পুলিশ বলছি, দিলীপ গুরুতর আহত, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মুহূর্তেই পরিবারের পায়ের নিচে মাটি সরে যায়। কয়েক ঘণ্টা আগেও যে মানুষটা সুস্থভাবে হাসি আনন্দে কথা বলছিল, সে হঠাৎ মৃত্যুর সাথে লড়ছে, এ কথা কারোরই বিশ্বাস হচ্ছিল না। অবশেষে সবাই ছুটে যায় হাসপাতালে। সেখানে গিয়ে তারা দেখে দিলীপ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে শুয়ে আছে। একে দেখে পরিবারের চোখে জল আসে, বুক কেঁপে ওঠে, কিন্তু আরেক দুশ্চিন্তা ভর করে তাদের মনে। কিভাবে তারা এই ভয়ঙ্কর খবরটা প্রগতিকে জানাবে? অনেক সাহস সঞ্চয় করে অবশেষে খবরটি জানানো হয় প্রগতির পরিবারকে।
প্রগতি শুনে যেন ভেঙে পড়ল। তার কান্নার শব্দে চারপাশ ভারী হয়ে উঠল। বারবার চেষ্টা করেও তাকে সামালানো যাচ্ছিল না। অবশেষে তাকে নিয়ে যাওয়া হলো সেই হাসপাতালে যেখানে তার স্বামী মৃত্যুর সাথে লড়ছে। দিলীপকে অচেতন গুরুতর অবস্থায় দেখে প্রগতি আর নিজেকে সামালাতে পারল না। হাহাকার ভরা কান্নায় হাসপাতালের বাতাস ভারী হয়ে উঠল। এমনকি যারা প্রগতিকে চিনত না, সেই অপরিচিত রোগীর স্বজনেরাও চোখের পানি আটকাতে পারছিল না। এদিকে দিলীপের অবস্থা দিন দিন আরও খারাপ হতে লাগল।
2 দিন দীর্ঘ জীবনযুদ্ধের পরেও শেষ পর্যন্ত দিলীপ মৃত্যুর কোলে ঢলে পড়ল। মাত্র ১৪ দিন আগে যে আনন্দময় বিয়ে হয়েছিল, সেই আনন্দও পুরোপুরি পরিবার উপভোগ করার আগেই হঠাৎ এক ভয়াবহ দুর্ঘটনা তাদের সুখের পরিবেশকে শোকের ছায়ায় ঢেকে দিল। কিন্তু কেউই তখন জানত না, দিলীপের মৃত্যু কোনো সাধারণ দুর্ঘটনা ছিল না, এটি ছিল পরিকল্পিত এক ষড়যন্ত্র। পোস্টমর্টেম রিপোর্ট সত্যের মুখোশ খুলে দেয়। রিপোর্ট অনুযায়ী দিলীপের মাথায় এত গভীর আঘাত করা হয়েছিল যে তার খুলি ভয়ানকভাবে ভেঙে গিয়েছিল। শুধু তাই নয়, আঘাতের পরে তার মাথার পিছন থেকে গুলি করা হয়েছিল। ঘটনার ধরন থেকে স্পষ্ট হয়ে যায়, এটি কোনো ছিনতাই বা দৈব দুর্ঘটনা নয়, বরং একটি সূক্ষ্মভাবে সাজানো ষড়যন্ত্র, যার সূত্রপাত এমন একজন মানুষ থেকে হয়েছিল যিনি পরিবারের মধ্যেই ছিলেন। স্বাগতম শোতে, যেখানে আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব অড়াইয়ার হত্যাকাণ্ডের চাঞ্চল্যকর ঘটনা। অড়াইয়ার জেলার ২১ বছর বয়সী দিলীপ সিং যাদব তার তিন ভাই সন্দীপ, অক্ষয় এবং সত্যিনের সঙ্গে মিলে তাদের বাবা সুমের সিং যাদবের ব্যবসা হাইড্রা এবং ক্যানের কাজ সফলভাবে এগিয়ে নিয়ে যাচ্ছিল। বাবা সুমের সিং যাদবের কাছে ১২টি হাইড্রা মেশিন এবং ১০টি ক্যান ছিল। ব্যবসা ইউপির চারটি জেলায় ছড়িয়েছিল এবং অর্থনৈতিকভাবে পরিবারটা ধনী ও শক্তিশালী। কিন্তু তাদের সুখের রং তখন আরও উজ্জ্বল হতে চলেছিল, কারণ ৫ মার্চ ২০২৫-এ দিলীপের বিয়ে ফফুনের বাসিন্দা প্রগতি যাদবের সঙ্গে হওয়ার কথা ছিল। প্রগতি যাদব, যার পড়াশুনো কেবল ১২তম শ্রেণী পর্যন্ত, তিনি ছিলেন দিলীপের বড় ভাই সন্দীপের ভগ্নিপতি। ৩ বছর ধরে দুজনের সম্পর্ক ছিল, কিন্তু পরিবারের অনুমতি পাওয়া সহজ ছিল না। প্রথমে পরিবার এই সম্পর্কের কথা জানার পর তা অস্বীকার করে এবং দিলীপের জন্য অন্য মেয়ে খোঁজা শুরু করে, কারণ তারা চাইছিল না একই পরিবারের দুই মেয়ে তাদের বাড়িতে বউ হিসেবে আসুক। কিন্তু প্রগতি একেবারে দৃঢ় মনোভাব দেখায়, সে শুধুমাত্র দিলীপের সঙ্গেই বিয়ে করবে, আর দিলীপও তার পক্ষে দৃঢ় ছিল।
অবশেষে তাদের একাগ্রতা এবং প্রেমের জোরে পরিবার বাধ্য হয়ে দুজনের খুশির জন্য এই বিয়ের জন্য রাজি হয়ে গেল।
অবশেষে ৫ মার্চ ২০২৫ তারিখে দিলীপ আর প্রগতি সমস্ত রীতিনীতি মেনে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। এই বিয়েতে প্রগতি আর দিলীপ দুজনেই খুব খুশি ছিল। আর প্রগতি মাত্র ৩ দিনে তার ভালোবাসা আর আচরণের মাধ্যমে পরিবারের সবার মন জয় করে ফেলে। পুরো পরিবার প্রগতি আর দিলীপের জন্য অনেক খুশি ছিল। কিন্তু প্রগতি আর দিলীপের সাথে যেটা ঘটতে চলেছে সেটা হয়তো কেউই ভাবতে পারেনি। হিন্দু রীতি অনুযায়ী বিয়ের চতুর্থ দিনে, অর্থাৎ ৯ মার্চ ২০২৫ তারিখে প্রগতি তার মায়ের বাড়ি ফিরে যায় আর দিলীপ পরিবার নিয়ে হোলির উৎসব পালন করে ১৯ মার্চ কাজে ফিরে যায়। দিলীপ বেলা গ্রামে সব কাজ শেষ করে বাড়ি ফিরছিল আর সেটা ফোন করে তার ভাই আর বউ প্রগতিকে জানিয়েও দেয়। যেখানে একদিকে দিলীপের বাড়ির সবাই তার অপেক্ষায় থাকে, ঠিক তখনই পালিয়া গ্রামের কাছে গমের ক্ষেতে দুইজন গ্রামবাসী এক লোককে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে। তারা তাকে মৃত ভেবেই ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। তারপর বাকি গ্রামবাসীদের নিয়ে এসে তাকে ওই জায়গায় দেখায়। লোকটার খারাপ অবস্থা দেখে গ্রামবাসীরা দ্রুত এই ঘটনার খবর পুলিশকে দেয়, যারা সঙ্গে সঙ্গেই অ্যাম্বুলেন্স পাঠায়। পুলিশ মামলার তদন্ত শুরু করতেই ওই লোকের পকেট থেকে ফোন বাজতে শুরু করে। পুলিশ যখন ফোন রিসিভ করে তখন কলের পাশে আর কেউ নয়, দিলীপের পরিবারের লোকজন থাকে। দিলীপের বাড়িতে হুড়োহুড়ি পড়ে যায় আর সবাই দৌড়ে হাসপাতালে ছুটে আসে, যেখানে তার অবস্থা দেখে হাসপাতালেই কান্নাকাটি শুরু হয়ে যায়। ঠিক তখনই ডাক্তাররা পুলিশকে জানিয়েছেন যে কারো দ্বারা দিলীপের মাথায় গভীর চোট লেগেছে এবং তাকে গুলি করা হয়েছে। শুরুতে পুলিশ এটা একটা দুর্ঘটনা মনে করছিল, কিন্তু মাথায় গুলির খোঁজ পাওয়ায় পুলিশ বুঝতে পারল এটা কোনো বড় ষড়যন্ত্র হতে পারে। অর্থাৎ প্রথমে দিলীপকে নির্মমভাবে পেটানো হয়েছে, তারপর গুলি করা হয়েছে। তাই পুলিশ যখন দিলীপের পরিবারকে জিজ্ঞেস করে দিলীপের কারো সাথে কোনো বিবাদ ছিল কি না, তারা তা অস্বীকার করে বলল যে তাদের ছেলে খুব সোজা ছিল এবং শুধু নিজের কাজ নিয়ে ভাবত, তার কারো সাথে কোনো ঝগড়া ছিল না, কোনো ঝগড়া হয়নি, কোনো বিবাদও ছিল না। এরপর পরিবারের লোকেরা এফআইআর করায় এবং তদন্ত শুরু হয়। রিপোর্ট দাখিলের পর পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু দিলীপের অবস্থা এতটাই গুরুতর ছিল যে মাত্র ২ দিন পর, অর্থাৎ ২১ মার্চ ২০২৫ তারিখে সে জীবনের লড়াই হেরে যায়।
১৫ দিন আগে যেখানে শাহেনাইয়ের সুর বাজছিল, আজ সেই বাড়িটা চারদিকে চিৎকার আর শোকের ছায়ায় ঢাকা। দিলীপের পরিবার পুরোপুরি ভেঙে পড়ে। বিশেষ করে প্রগতি মাত্র ২০ বছর বয়সে বিধবা হয়ে কাঁদতে কাঁদতে একদম ভেঙে পড়েছিল। যার সঙ্গে সে সাত জন্মের কসম খেয়েছিল, সেই দিলীপের সঙ্গে সে ঠিকমতো থাকতেই পারেনি। দিলীপের পোস্টমর্টেম রিপোর্ট এসে গেছে, আর তাকে যেভাবে নির্মমভাবে মারা হয়েছে, পুলিশও শুনে রীতিমতো চমকে গেছে। জিজ্ঞাসাবাদের পর পুলিশ নিশ্চিত হয়েছিল যে দিলীপের সঙ্গে এই ঘটনা বেলা আর দিব্যাপুরের মাঝখানে ঘটেছে। তাই এর জন্য পুলিশ ত্রিনেত্র সিস্টেম ব্যবহার করে। অপারেশন ত্রিনেত্র উত্তরপ্রদেশ সরকারের উদ্যোগে শুরু হয়েছে। একটা অভিযান চালানো হয়েছে, যেখানে হাজার হাজার camera strategic point, crime hotspot, dark spot আর হাইওয়েতে লাগানো হয়েছে, আর সব ক্যামেরা কন্ট্রোল রুমের সঙ্গে কানেক্টেড। পুলিশ এই সিস্টেম ব্যবহার করে সেই রুট খুঁজতে শুরু করে যেখান দিয়ে দিলীপ বেলা থেকে বাড়ি ফিরছিল। একই সাথে দিলীপের নিজের ভাইয়ের সঙ্গে শেষ কলের সময়ের আশেপাশের ফুটেজগুলোও চেক করে। পুলিশ ওই রুটের সব সিসিটিভি খতিয়ে দেখতে থাকে। তখনই তাদের কাছে পালিয়া গ্রামের দিকে যাওয়া রাস্তার ক্যামেরার ফুটেজ আসে।
তখন দেখা যায় দিলীপ বাইকে দুইজনের সঙ্গে যাচ্ছিল। দিলীপের সঙ্গে ওই দুইজন কারা ছিল, এটা জানার জন্য পুলিশ তাদের আইডেন্টিফিকেশন শুরু করল, আর যে ইনফরমেশন তারা পেল সেটা একদম শকিং ছিল। বাইকে দিলীপকে বসিয়ে নিয়ে যাওয়া ব্যক্তি একদম ভয়ঙ্কর অপরাধী, কুখ্যাত রামজি নাগর ছিল, যিনি বহু সিরিয়াস অপরাধে জেলে গিয়েছিলেন আর সেই সময় জামিনে বেরিয়ে এসেছিলেন। দিলীপের মতো সরল মানুষটার সঙ্গে এমন একটা ভয়ঙ্কর অপরাধীকে দেখা যাওয়া নিজেই একটা বড় হুঁশিয়ারি ছিল। তাই পুলিশ দ্রুত একটা টিম গঠন করে রামজি নাগরকে খুঁজতে থাকে এবং ওকে ধরে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রথমে রামজি নাগর কিছুই মানতে চায় না, কিন্তু পুলিশ যখন তাদের পদ্ধতিতে জিজ্ঞাসাবাদ করে, তখন সে বলে যে দিলীপের খুনের কন্ট্রাক্ট একজন অনুরাগ যাদব নামের লোক দিয়েছে। অনুরাগ যাদব, দিলীপের পরিবার এই নামের কাউকে চেনত না। আর পুলিশ যখন এটা জিজ্ঞেস করে, তারা বলে, পুলিশও অবাক হয়ে যায়। পুলিশ অনুরাগ যাদবকে খোঁজা শুরু করে এবং এক হিস্ট্রি শিটারের দিকনির্দেশনায় শেষমেশ তাকে ধরে ফেলে। কিন্তু এই মামলা তত সোজা ছিল না, কারণ অনুরাগ যাদব যখন গ্রেপ্তার হয়, তখন পুলিশে একটা দল দিলীপের বাড়িতে আসে। সেখানে শোকের পরিবেশ ছিল, পরিবার আর গ্রামের লোকরাও বসেছিলেন। পুলিশ অফিসার দিলীপের স্ত্রী প্রগতিকে ডেকে কিছু প্রশ্ন করতে শুরু করে। পরিবার ভাবছিল হয়তো মামলার ব্যাপারে প্রগতিকে জিজ্ঞেস করা হচ্ছে।
কিন্তু হঠাৎ পুলিশ টিমের সঙ্গে আসা নারী কনস্টেবলরা প্রগতির হাত ধরে তাকে নিয়ে যেতে থাকে। এটা দেখে সেখানে থাকা পরিবার আর গ্রামের লোকেরা রেগে যায় এবং তারা গুমরে পুলিশকে পথ আটকে বলল, তোমরা কি করে আমাদের বউটাকে এভাবে ধরে নিয়ে যাচ্ছ? কেন? উত্তর দিন। যখন পুলিশ তাদের কারণ বলতে শুরু করে, তখন তাদের প্রতিটি কথায় সেখানে থাকা সবার বিশ্বাস করা কঠিন হয়ে পড়ে। কারণ পুলিশ উন্মোচন করে যে দিলীপের হত্যার ষড়যন্ত্রে তারই বাড়ির বউ আর দিলীপের স্ত্রী প্রগতির হাত আছে। এটা শোনার সঙ্গে সঙ্গেই পুরো পরিবারের জীবন যেন কেঁপে ওঠে। সবার জন্য এটা বোধগম্য ছিল না যে যাকে দিলীপ ৩ বছর ধরে সম্পর্ক করছিলেন, যার জন্য সে সবাইকে অমান্য করে নিজের ইচ্ছায় মাত্র ১৫ দিন আগে বিয়ে করেছিল, দিলীপের সাথে জীবন নতুনভাবে শুরু হতে চলেছিল। কিন্তু শেষমেশ সেই দিলীপকেই মরণ ফাঁদে ফেলে দিল। প্রগতির এই রক্তাক্ত খেলার যে কারণ সামনে আসতে চলেছে তা দেখাবে কিভাবে আজকের দিনে ভালোবাসাকে মানুষের মতো দানবেরা তাদের লোভের জন্য শুধু এক খেলা বানিয়ে ফেলেছে। এই কেসটা পুরোপুরি বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে ২০২০ সালে, যেখান থেকে সব শুরু হয়েছিল। ২০২০ সালে ফুফুন্দ গ্রামের প্রগতির বাড়ি থেকে মাত্র ১০০ মিটার দূরে অনুরাগ যাদব থাকত। ২৯ বছর বয়সী অনুরাগ ঝিনঝক থেকে বিএসসি করার পর গ্রামেতেই থাকতে শুরু করল। তার কাছে কোনো কাজকর্ম না থাকলেও তার মিথ্যা অহংকারে ভরা জীবনটা দেখানোর ঝাপানি ছিল। ব্র্যান্ডেড কাপড় আর জুতো পরা, দামি গাড়িতে গ্রামে ঘুরে বেড়ানো, ফ্লাইটে ভ্রমণ করা আর দামি হোটেলে থাকা, অনুরাগ এমন জীবনযাপনে শো অফ করে পুরো গ্রামে তার দম্ভ ছড়াত। আর এই সব সে করত নিজের বন্ধু আর আত্মীয়দের টাকায়, কারণ বাস্তবে তার নিজের একটা বাইকও ছিল না। এই বাস্তবতায় সে নিজের খরচ চালানোর জন্য ট্র্যাক্টরও চালাত। অনুরাগের এই মিথ্যা জীবনযাপন দেখে প্রগতি তার প্রতি আকৃষ্ট হতে লাগল। দুইটার বাড়ি যদিও কাছাকাছি ছিল, তবুও দুই পরিবারের মধ্যে অনেক দূরত্ব ছিল। জমির ঝগড়ার কারণে দুই পরিবার বহুবার ঝগড়া করেছিল আর পুলিশ পর্যন্ত খবর গিয়েছিল। এই কারণেই দুই পরিবারের মধ্যে বহু প্রজন্ম ধরে শত্রুতা চলে আসছিল। এই ঝগড়ার কারণে প্রগতি প্রকাশ্যে অনুরাগের সঙ্গে কথা বলতে পারত না, কিন্তু তাকে অবশ্যই দেখত, আর অনুরাগও প্রগতিকে পছন্দ করত। একদিন যখন প্রগতি পশুদের চারা দিতে গিয়েছিল, তখন অনুরাগ সুযোগ পেয়ে একটা ছোট কাগজে নিজের নম্বর লিখে প্রগতির হাতে ধরিয়ে দেয় আর তাকে ফোন করতে বলে। প্রগতির তো নিজের কোনো ফোনই ছিল না, তাই বাড়ির সবাই ঘুমানোর পর সে বাবার ফোন থেকে অনুরাগকে কল করে কথা বলত। এভাবেই অনেক দিন ধরে চলতে থাকল। ফোনে শুরু হওয়া কথোপকথন ধীরে ধীরে দেখা সাক্ষাতে বদলে গেল।
প্রগতির মামার বাড়ি ছিল অরাইয়া শহরের কাছে। ও সেখানে মায়ের সঙ্গে প্রায়ই যেত। মামার বাড়ি থেকে সাই মন্দির যাওয়ার নাম করে বেরিয়ে পড়ত আর অনুরাগকে ডেকে নিয়ে আসত। তারপর দুজনে প্রতিবারই ওই হোটেলে দেখা করত। তাদের মধ্যে শুরু হওয়া প্রেম এতদূর এগিয়ে গেল, প্রগতির কথা শুনে অনুরাগ নিজের আসল নাম মনোজ নারায়ণ বদলে অনুরাগ যাদব করে ফেলেছিল। প্রথম দিকে প্রগতি আর অনুরাগের সম্পর্কটা তাদের বাড়ির কেউ টের পায়নি, কিন্তু বেশি দিন ওই সত্যটা লুকাতে পারল না, আর ওটা দুই পরিবারের কাছেও পৌঁছে গেল। প্রগতির বাড়িওয়ালা এই সম্পর্ক মেনে নিতে রাজি ছিল না, কিন্তু প্রগতি শুধু অনুরাগের সঙ্গেই বিয়ে করতে চেয়েছিল।
এজন্যই প্রগতির পরিবারের সঙ্গে বারবার ঝগড়াঝাটা হতো। অনুরাগ যেই হাইফাই লাইফস্টাইলের স্বপ্ন প্রগতিকে দেখাচ্ছিল, সেটাকে সে সত্যি ধরে নিয়েছিল আর ভাবত অনুরাগের সাথে তার জীবন একদম ফেয়ারি টেল মতো হবে। কিন্তু সেটা শুধু তার বড় স্বপ্নের জন্যই তা নয়। প্রগতির বড় বোন পারুলের বিয়ে ২০১৯ সালে এক কোটিপতি পরিবারের সাথে হয়েছে। সে তার বোনকে ভালো জীবন আর সব শখ পূর্ণ করতে দেখে আসছিল। বোনের ভালো জীবন দেখে আর অনুরাগের কথা এসে সে নিজেও শান শওকত নিয়ে জীবন কাটাতে চেয়েছিল। কিন্তু প্রগতি এইটাও জানত যে পরিবারের ঝগড়ার কারণে অনুরাগের সাথে তার বিয়ে হবে না, আর যদি হয়েও যায় তবুও অনুরাগ তাকে সেই জীবন দিতে পারবে না যা সে কাটাতে চেয়েছিল, কারণ সে এত ধনী নয়। প্রগতির স্বপ্ন অনেক বড় ছিল, আর সে এই সব স্বপ্ন বাস্তবেও বাঁচতে চেয়েছিল, কিন্তু অনুরাগের সঙ্গে। তাই এখন প্রগতি অনুরাগের মনে এমন এক অন্ধকার আর দানবীয় বীজ রোপণ করতে চলেছে যা তার লোভী ইচ্ছেগুলো পূরণ করবে। ২০২২ সালে প্রগতির বোন পারুলির যেখানে বিয়ে হয়েছিল সেই পরিবারের আর্থিক অবস্থা খুবই শক্তিশালী ছিল, আর ওই পরিবারের ছোট ছেলে দিলীপও অবিবাহিত ছিল। প্রগতি তার বোনের সঙ্গে দেখা করতে ওই বাড়িতে যেত, আসা যাওয়া লেগেই থাকত। সেইখানেই দিলীপও তার ভাবির মায়কে আসা যাওয়া করত। এ কারণেই প্রগতি প্রায় দিলীপের সঙ্গে দেখা করত, আর এখান থেকেই প্রগতি দিলীপকে নিজের শিকার মনে করতে শুরু করল। প্রগতি একটা চিন্তাভাবনা করে প্রথমে দিলীপের সঙ্গে বন্ধুত্ব করল, তারপর দেখা সাক্ষাতের নাম করে তার সঙ্গে দূরত্ব কমাতে লাগল। প্রগতির ফেলা এই জালে দিলীপ পুরোপুরি আটকে পড়েছিল। প্রগতি তার আসল উদ্দেশ্য লুকিয়ে দিলীপের সঙ্গে শুধু কয়েক সপ্তাহ বা মাস নয়, ৩ বছর পর্যন্ত ভালোবাসার নাটক করল। অবাক করার মতো ব্যাপার হল, এই নাটকের মাঝে সে দিলীপকে অনুরাগ থেকে ওই দুজনকেও পরিচয় করিয়ে দিয়েছিল। শুধু পরিচয় করিয়ে দিয়েই থেমে থাকেনি, তাদের মাঝে বন্ধুত্ব গড়ে তুলেছিল। কারণ আমরা যখন তদন্ত পড়লাম তখন জানতে পারলাম যে অনুরাগ আর দিলীপ ইনস্টাগ্রামে একে অপরকে ফলো করে। শুধু তাই নয়, দিলীপ প্রায় অনুরাগের পোস্ট করা ফটোতে কমেন্টও করত।
দিলীপের তো একেবারেই ধারণা ছিল না যে যাকে সে বন্ধু বলছে আসলে সেই অনুরাগ প্রগতির সঙ্গে কতটা জড়িত। অনুরাগ আর প্রগতি মিলে দিলীপের সরলতার সুযোগ নিচ্ছিল। যেখানে প্রগতি দিলীপের সঙ্গে প্রেমের নাটক করছিল, ঠিক তখনই পেছন থেকে সে অনুরাগের সাথে সব ধরনের সম্পর্কেই ছিল। অন্যদিকে পরিকল্পনার মতো প্রগতি দিলীপকে বিশ্বাস করিয়ে দিয়েছিল যে সে তাকে খুব ভালোবাসে এবং তার ছাড়া বাঁচতে পারে না। দুর্ভাগ্যবশত দিলীপ প্রগতির বোনানো জালে ধীরে ধীরে আটকে পড়তে লাগল। এমনকি সে প্রগতির সঙ্গে বিয়ে করার জন্য নিজের পরিবারের বিরুদ্ধে গিয়ে জোরজিত করতে লাগল যে সে বিয়ে করবে শুধু প্রগতির সাথেই। কতটা দুঃখের বিষয় যে যেখানে এই ছেলে ভালোবাসার জন্য নিজের পরিবারের সঙ্গে লড়াই করছিল, ওদিকে এই প্রতারক মেয়েটা ভালোবাসার নামে একটা জটিল জাল বেঁধে ফেলেছিল। এটি সম্পূর্ণ করতে সে পরিকল্পনা সাজাচ্ছে। অবশেষে তার অর্ধেক প্ল্যান সফলভাবে সম্পন্ন হল, যখন দিলীপের পরিবারের সম্মতিক্রমে তাদের বিয়ে সম্পন্ন হয়। এই মেয়ে এত চালাক ছিল যে সে এই মুখের আড়ালে নিজের আসল রং লুকিয়ে রেখেছিল। যেখানে তার শয়তানি মস্তিষ্ক দিলীপকে শেষ করার চেষ্টা করছিল, সেখানে সে মুখে হাসি নিয়ে দিলীপের পরিবারের মন জিতছিল। সমস্ত রেওয়াজ শেষ হওয়ার পর প্রগতি চতুর্থ দিনের পর বাড়ি ফিরে যায়। তবে তার আসল উদ্দেশ্য ছিল অনুরাগের সঙ্গে দেখা করার জন্য। ১৭ই মার্চ প্রগতি সেই একই হোটেলে পৌঁছায় যেখানে সে সবসময় অনুরাগের সঙ্গে দেখা করত, এবং ঠিক সেখান থেকেই সে এই রিলটি রেকর্ড করে। দেখতেও মনে হবে প্রগতি তার বিয়ে নিয়ে খুশি, কিন্তু এই হাসির আড়ালে সে ওই হোটেলে বসে নিজের প্ল্যান শেষ পর্যন্ত সফল করার চিন্তা করছে। শুরু থেকেই প্রগতির প্ল্যান ছিল দিলীপকে প্রেমের জালে ফাঁদে ফেলে তারপর তাকে মেরে ফেলা। আর এটা সে করছিল কারণ দিলীপের কোটি কোটি টাকার সম্পদ পেতে চাইছিল, যাতে সেই টাকা নিয়ে অনুরাগের সঙ্গে আরাম করে জীবনযাপন করতে পারে। তাই সে এমন এক কৌশল তৈরি করল যাতে দিলীপ মারা গেলেও ওদের উপর কোনো সন্দেহ যেন না হয়। এই হত্যা সম্পন্ন করার জন্য অনুরাগ তার মামাদের ভাই দুর্লভ যাদবকে এই প্ল্যানে জড়িয়েছিল, যিনি ঝগড়াঝাটার ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডের লোক। দুর্লভ পুরো পরিকল্পনা বুঝে তার বন্ধু অভিজ্ঞ শুটার রামজি নাগারকে হায়ার করে। রামজি নাগার দিলীপকে হত্যা করার জন্য লাখ টাকা সুপারি গ্রহণ করে, যার ১ লাখ টাকা কাজ শুরু করার আগে এবং বাকি ১ লাখ টাকা কাজ সম্পন্ন হলে দেওয়া হবে। কিন্তু সমস্যা ছিল অনুরাগ আর প্রগতির কাছে এত টাকা ছিল না। তাই প্রগতি মাথা ঘামিয়ে মুঠোফোনে পাওয়া ৭০,০০০ টাকা নিয়ে কাছেই রাখল আর বাকি ৩০,০০০ টাকা দিলীপের কাছ থেকেই চাইল। নিজের প্রেয়সী ভবিষ্যতের বউয়ের ইচ্ছের কথা কিছুই না জানে দিলীপ একদমই ধারণা ছিল না যে তারই টাকায় তার মৃত্যুর চুক্তি হচ্ছে। একদিকে প্রগতি ১ লাখ টাকার ব্যবস্থা করে ফেলল, আর অন্যদিকে অনুরাগ বাকি ১ লাখ জোগাড় করতে লেগে গেল।
খুনের চুক্তির পুরো টাকা জোগাড় হয়ে গেলে এই ষড়যন্ত্রে পাঁচজন জড়িয়ে গেল। অনুরাগ আর প্রগতির পাশাপাশি ছিলেন দুর্লভ যাদব, শুটার রামজি নাগার আর তার বন্ধু শিবম যাদব। এখন ওরা সঠিক সময়ের অপেক্ষা করছিল যে কবে দিলীপ বাড়ি থেকে কাজে বের হবে আর তাকে এমনভাবে মেরে ফেলা হবে যাতে দিলীপের মৃত্যুকে কেউ হত্যা না বলে কোনো অ্যাক্সিডেন্ট মনে করে। ১৯ মার্চ ২০২৫-এ যখন দিলীপ বেলাগ্রাম থেকে ফিরে আসার আগে প্রগতিকে ফোন করে, প্রগতি সঙ্গে সঙ্গে অনুরাগকে দিলীপের লোকেশন জানিয়ে দেয়। অনুরাগ দিলীপের পরিচয় করানোর জন্য রামজি নাগার, দুর্লভ আর শিবমকে ওই লোকেশনে নিয়ে যায় এবং পরিচয় করানোর পর নিজে সেখান থেকে ফিরে আসে। এরপর এই তিনজন দিলীপের পিছা পিছা যেতে শুরু করে, যা সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে। দিলীপের পিছে পিছে তারা শুনশান জায়গায় ওরা হাইড্রা থামায় আর নাটক করে ভান করে যে ওদের গাড়ি খারাপ হয়ে গেছে, তাই ওদের তার সাহায্যে দরকার। দিলীপ ওদের আসল চেহারা না জেনে গাড়ির লোকেশন দেখানোর কথা বলে, যাতে সে ওদের সাহায্য করতে পারে। এত সহজেই দিলীপকে মানতে দেখে রামজি নাগার নিজে আর দুর্লভকে নিয়ে তাকে আপাচে বাইকে বসায় আর লোকেশন দেখানোর ছলে দিলীপকে পালিয়া গ্রামের গমের ক্ষেতের মধ্যে নিয়ে যায়, যেখানে রামজি নাগারের বন্ধু শিব অন্য এক বাইকে ওই লোকেশনে পৌঁছায়। দিলীপ সেই ক্ষেতের চারদিকে চোখ ঘোরায়।
কিন্তু ও সেই গাড়িটা দেখতে পায় না যার জন্য ওকে আনা হয়েছিল। ও কিছু বুঝতেই পারার আগেই ওই তিনজন মিলে তার উপর হামলা চালায়। প্রথমে তারা ওকে মারপিট করে, তারপর বন্দুকের বাট দিয়ে তার মাথায় অনেক ধাক্কা দেয়। এই উত্তেজনায় দুর্লভ রেগে গিয়ে দেশি কাট্টা দিয়ে দিলীপের মাথার পিছনে গুলি চালায়। সবাই ভাবে দিলীপ মারা গেছে, তাই ওই তিনজন তার দেহ গম খেতে ফেলে রেখে পালিয়ে যায়। কিন্তু দিলীপ মাথায় লাগা ওই গুলতে মারা যায় না, কারণ যেমন সিনেমায় দেখা যায় মাথায় গুলি লাগলে প্রতিবারই তৎক্ষণাৎ মৃত্যু হয়ে যায়, বাস্তবে এটা সত্য থেকে অনেক দূরে। তৎক্ষণাৎ মৃত্যুর জন্য ব্রেন স্টেম বা ব্রেন টিস্যু বেশ খারাপভাবে নষ্ট হওয়া জরুরি। এই মামলায় দিলীপকে যে গাট্টায় মারা হয়েছিল তাতে ৩১৫ বোরের গুলি ব্যবহার করা হয়েছিল, যা ঘাতক অবশ্যই, তবে মিলিটারি গ্রেড অস্ত্রের মতো সঠিকতার শক্তি থাকে না। ইতিহাসের কেস যেমন আমেরিকান রেলওয়ে ওয়ার্কার ফিনিয়াস গেজের কেস দেখলে তার খুলি দিয়ে ৩ ফুট লম্বা লোহার রড ঢুকে গিয়েছিল এবং চিকিৎসার পর সে ১২ বছর বাঁচতে পেরেছিল। তাহলে ৩১৫ বোলের গুলিতে দিলীপের মৃত্যু ততক্ষণে হয়নি, বরং তার মৃত্যুর কারণ ছিল মাথায় প্রাপ্ত সেই আঘাত, যার কারণে তার খুলি ফ্র্যাকচার হয়ে গিয়েছিল এবং এসব হামলায় তার মস্তিষ্কেও ক্ষতি হয়েছিল। এরপর ২ দিন হাসপাতালে তার জীবন যুদ্ধে লড়াই করতে করতে সে মারা গেল। প্রগতি আর অনুরাগের মতে ওই লোকেরা তাদের পরিকল্পনা খুবই চতুরভাবে বাস্তবায়ন করেছিল, কিন্তু পুলিশ যে সিসিটিভি ফুটেজ পেয়েছিল তার থেকে সবাইকে এক এক করে ধরতে সক্ষম হয়েছিল এবং তাদের ষড়যন্ত্রের কাণ্ড ফাঁস হয়ে গেল।
রামজি, প্রগতি আর অনুরাগ গ্রেফতার হবার খবর ছড়িয়ে পড়তেই দুর্লভ আর শিবম যাদব তারা পালিয়ে গিয়েছিল। তাই পুলিশ তাদের ধরার জন্য দুজনের প্রতি ২৫,০০০ টাকারই পুরস্কার ঘোষণা করেছিল। সেই সঙ্গে পুলিশ অনেক জায়গায় চেকপোস্টও বসিয়েছিল। অবশেষে ২৭ মার্চ ২০২৫ রাতের দিকে শেহবাজপুর বম্বা এলাকায় তৈরি পুলিশের চেকপোস্ট পার হওয়ার সময় দুর্লভ আর শিবমকে পুলিশ চিনে নিয়ে তখন তারা পালানোর চেষ্টা করে। পুলিশ তাদের ধরতে পিছনে লাগলে তারা পুলিশের উপর গুলি চালাতে শুরু করে। পাল্টা গুলিবর্ষণে পুলিশ তাদের দুজনের পায়ে গুলি করে ধরে ফেলতে সক্ষম হয়। পুলিশ তাদের কাছ থেকে দুইটা পিস্তল, লাইভ কার্তুজ, একটা বাইক, দুইটা মোবাইল ফোন, আধার কার্ড আর ৩,০০০ টাকা জব্দ করেছে। আপাতত এই পাঁচজনের বিরুদ্ধে বিএনএসের সেকশন 10(3)(1) অর্থাৎ হত্যার শাস্তি, সেকশন 612 অর্থাৎ অপরাধমূলক ষড়যন্ত্র এবং সেকশন ৩৫-এর ধারায় মামলা করা হয়েছে। যদি অপরাধ প্রমাণিত হয়, তাহলে এদের সবাইকে ফাঁসি বা আজীবন কারাদণ্ড হতে পারে। এই মামলা আমাদের দেখিয়েছে কিভাবে আইন ব্যবস্থা গুরুতর অপরাধীকে জামিন দিয়ে মুক্তি দেয়, আর তিনি বেরুলেই আবার অন্য কাউকে লক্ষ্য করে হত্যার মতো কাজ করেন। হয়তো এ ধরনের ব্যবস্থার কারণে আজ সমাজে অপরাধীরা ভয় ছাড়া ঘুরে বেড়ায়, কারণ তাদের বিশ্বাস হত্যার পরেও জামিনে বেরিয়ে আসতে পারেন। প্রগতি আর অনুরাগ যেভাবে অপরাধটা করেছিল, মনে হচ্ছিল দুজনেরই আইন শৃঙ্খলার কোনো ভয় নেই। আসল কথা হলো, প্রগতি আসলে কখনো অনুরাগকে সত্যি ভালোবাসেনি, বরং তার ভালো লাগা ছিল সেই দেখানো জীবনের প্রতি, যেটা দেখে সে অনুরাগের কাছে আকৃষ্ট হয়েছিল, আর সেই মিথ্যা স্বপ্নের জগৎকেই সে বাস্তবতা মনে করেছিল। আমি ভালোবেসে বাঁচতে চেয়েছিলাম। এখানে অনুরাগও কম দোষী নয়, কারণ সে এমন একজন মানুষ যে কোনো কষ্ট ছাড়াই আরাম আয়েসে জীবন চেয়েছিল আর শুধু অন্যের টাকায় বাঁচত। এই মিথ্যা জীবনের লোভে প্রগতি প্রথমে দিলীপের মতো সরল ছেলেটাকে নিজের ভালোবাসার জালে ফাঁদে ফেলল। তারপর এই ভালোবাসার খেলা পুরো ৩ বছর খেলল। দিলীপ এটা সত্যি ভালোবাসা ভেবেছিল আর তার জন্য বিয়ে করতে নিজের পরিবারের সঙ্গেও লড়াই করতে প্রস্তুত হয়ে গিয়েছিল। কিন্তু প্রগতি দিলীপের টাকার লোভে এত অন্ধ হয়ে গিয়েছিল যে সে ঠিক আর ভুলের পার্থক্যই ভুলে গিয়েছিল। এটাও এটা ভেবে দেখেনি যে সে নিজের বোনের বাড়িটাই নষ্ট করছে আর বোনেরই জীবনকে একটা নরকের মতো করে তুলছে। আর শেষমেশ এই মামলাটা আবার প্রমাণ করল যে যখন ভালোবাসার নামে লোভ জন্মায়, তখন শুধু হৃদয় নয়, পুরো জীবনটাই ধ্বংস হয়ে যায়। যেমনটা বলে, ভালোবাসা যদি বাণিজ্য হয়ে যায়, তখন সম্পর্কের একটা বাজার তৈরি হয়ে যায়।